ফ্রিজে বেশ কয়েকদিন ধরেই কিছু শিম পড়েছিল। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কিছু বানাবো বানাবো, বানানো আর হচ্ছিল না। আজকে তাই কুড়েমি ঝেড়ে ফেলে শিমের এই সবজিটা বানিয়ে ফেলেছি। খেতে দুর্দান্ত হয়েছিল, গরম ভাতের সাথে এত ভালো লাগছিল, বিশ্বাস করো শুধু এই শিমের তরকারিটা দিয়েই কিন্তু আমি পুরো এক থালা ভাত খেয়ে ফেলেছি। রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই আমার সাথে পুরোটা থেকো। চলো ঝটপট রেসিপিটা শুরু করি। এই রেসিপিটার জন্যই প্রথমেই যেটা করেছি, একটা বড় সাইজের টমেটো এরকম চারটে হালকা একটু কাট লাগিয়ে জলের মধ্যে দিয়ে তার সাথে আদা আর শুকনো লঙ্কা একসাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই টমেটো, শুকনো লঙ্কা আর আদা এগুলোকে তুলে ঠান্ডা হতে দেব। ততক্ষণ কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। সেখান থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এরকম লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর শিম দিয়ে, নুন দিয়ে আলু আর শিমটাকে ভেজে নেব প্রথমেই। তার জন্য একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে এটাকে ভাজতে দিলাম। ততক্ষণ একটা পেস্ট রেডি করি। যে সেদ্ধ করে রেখেছিলাম টমেটো, আদা, শুকনো লঙ্কা সেটা দিয়েছি, আর সাথে দিয়েছি একটু ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল, ওই সামান্য একটু মতো। তারপর সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে যখন শিম আর আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে তখন এই পেস্টটা এর মধ্যে দিয়ে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়েছি। সাথে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা যাতে ভালো হয় সেই জন্য। এটা পুরোপুরি অপশনাল, চাইলে স্কিপ করতে পারো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। তার জন্য ঢাকা দিয়ে প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে একটু জল দিয়ে ঠিক যতটা গ্রেভি রাখতে চাও সেই মতো কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে ঢাকা দিয়ে এবার ভালো করে আলু আর শিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। খানিকক্ষণ পর মোটামুটি 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আলু আর শিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু মিষ্টি দেব। নিরামিষ রান্নায় একটু মিষ্টি হলে ভালো লাগে, তবে এই রান্নাতে খুব বেশি চিনি হলে খেতে ভালো লাগবে না, তাই সামান্য একটু চিনি দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের তরকারি কিন্তু একদম রেডি। নামানোর আগে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ছড়িয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর আর কি, গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি। তোমরাও অবশ্যই একদিন এই রেসিপিটা বানিয়ে দেখো আর বানিয়ে জানিও কেমন লাগলো। আজ এটুকুই, টাটা।